জমিতে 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 জমিতে
জমিতে জমিতে।
জমির মাঝে।
পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের কাশীপুর মৌজায় প্রায় 60 একর খাস জমি পুনর্দখল করলেন গরিব কৃষকরা। জমিতে পুঁতে দিলেন লাল পতাকা। স্থানীয় সারা ভারত কৃষক সভার নেতৃত্ব জানিয়েছেন, এই খাস জমি দীর্ঘদিন ধরে এলাকার গরিব মানুষ চাষ করে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু 3 বছর আগে ভুয়ো রেকর্ড তৈরি করে সেই সব জমি জোতদাররা দখল করে এই গরিব কৃষকদের উচ্ছেদ করে দেয়। সেই জমি পুনর্দখল করে লাল ঝান্ডা নিয়ে মাঠে নামেন গরিব কৃষকরা। সারা ভারত কৃষক সভার তরফে ওই গরিব কৃষকদের অভিনন্দন জানানো হয়েছে এই হকের লড়াই লড়ার জন্যে।
এসব জমিতে জমিতে। সাব ব্যাংক দেখা যাবে, সাব ব্যাংক।
কি সব এগুলো? এগুলো তো পাট্টা দেওয়া যাবে নাকি?
এ কারা কারা করে ওরা বলতে পারবে।
কারা কারা করে সেগুলো জানে না নাকি?